আলু আর করলা দিয়ে ভাজি করেছি। এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। বাই।
দেখে আসুন রেসিপিটা।
দেখে আসুন রেসিপিটা আরেকবার। আলু আর করলা দিয়ে ভাজি করেছি, এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। বাই।
দেখে আসুন রেসিপিটা।
দেখে আসুন রেসিপিটা আরেকবার। ক্যাপিটাল কিচেন থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে আমি করলা কেটে একটু লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো অনেকটা নরম হয়ে গেছে। তারপর এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে বগুড়ার নাটোরের লাল আলু, ছোট ছোট, ওইটাও কেটে নিয়েছি, ছোট ছোট পাতলা পাতলা করে কেটে দুই ভাগ করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ। এবার আমি করলা ভাজিটা বসিয়ে দিব। চুলায় আসলাম, দেখো। তাওয়াটা গরম হয়ে নিই, তারপরে আমি তেল দিব। এটা করতেছি, তেল দিয়ে দিলাম। এবার এখানে অল্প করে পেঁয়াজ দিব আগে, তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। আমি একটু ঝাল পছন্দ করি, ঝালটা যে যার মতো করে দিলেই হবে। এবার আমি এখানে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, একটু কালারের জন্য হলুদটা দিয়ে দিলাম।
এবার করলাটা আর আলুটা দিয়ে দিব। তবে আলুটা আগে দিয়ে দিব। এবার করলা, এটা উস্তা, করলা না, এটা উস্তা। পরে ফিরে এলাম, একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো। 1 মিনিট পরে ফিরে এলাম। কারণ করলা তো, করলাটা বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে, তাই এটাকে বেশিক্ষণ না রেখে একটু পরপরই নাড়াচাড়া করতে হয়। মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। ফিরে এলাম আবার। এখনো আলুটা সিদ্ধ হয় নাই।
আবার ঢেকে দিলাম। বন্ধুরা, আমার করলা ভাজি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। একদম সম্পূর্ণ হয়ে গেছে। এটা আমি বেশি ভাজবো না, এটা একটু হালকা কাঁচা কাঁচা এরকমই থাকবে। হয়ে গেছে। এখানে এটা আমি পরিবেশন করব। এই আমার হয়ে গেল ছোট লাল আলু দিয়ে করলা ভাজি।